হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা লাইভে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমিও চলে এসেছি, তোমরাও সবাই ঝটাং পটাং করে চলে আসো। আর চলে আসার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। তো লাইভের প্রথমেই তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ তিনটে থেকে সাড়ে তিনটে বলা সত্ত্বেও আমি তোমাদের কাছে তিনটে সাঁইত্রিশে চলে এসেছি। তো সাত মিনিট আমি লেট করে ফেলেছি, ঠিক আছে, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা আমাকে ক্ষমা করে দিও, করে দিয়ে ভালোবাসার বন্যাটা অন্ততপক্ষে বইয়ে দিও, প্রচুর লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও, ঠিক আছে। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতেও ভুলবে না, ঠিক আছে। অমৃতাদি চলে এসছে। হাই সঞ্জয় দা, আজকে অমৃতাদি ফার্স্ট, আজকে অমৃতাদি ফার্স্ট, বিউটি দি হয়ে গেছে সেকেন্ড, চলে এসেছি। ইন্দিরা দি হয়ে গেছে থার্ড, ঠিক আছে দাদা চলে এসেছি। অপরাজিতা দিও সেকেন্ড হয়েছে, সমাপ্তিও সেকেন্ড হয়েছে, মানে সেকেন্ডে তিনজন মিলে টাই হয়ে গেছে, সেকেন্ডে তিনজন মিলে টাই হয়ে গেছে, ঠিক আছে। তো থার্ড এখনও কে এসছে সেটা বোঝা যাচ্ছে না। বিশাখা চলে এসছে, বিশাখা চলে আসলাম আমিও। কত নাম্বার? বিশাখা মনে হচ্ছে থার্ড হয়েছে আজকে, বিশাখা মনে হচ্ছে আজকে থার্ড হয়েছে। তো সবাই ঝটপট পটপট করে চলে আসুন, পটপট করে চলে আসুন, লাইক কমেন্টের বন্যা বইয়ে দিন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিন। জাস্ট ওয়ান মিনিট, ঝটপট করে চলে আসুন, পটপট করে লাইক কমেন্ট করুন, পটপট করে লাইক কমেন্ট করুন। সমাপ্তি এসে গেছি। শান্তা চক্রবর্তী দি চলে এসেছে। শান্তা চক্রবর্তী দি আজকে থার্ড, আজকে থার্ড, আজকে থার্ড, থার্ড। দারুণ থামনেল, থামনেলটা কেমন হলো, থামনেলটা কেমন হলো, থামনেলটা কেমন হলো বলুন আগে, থামনেলটা কেমন হয়েছে? যাদের থামনেলটা দারুণ লেগেছে তারা কিন্তু পটাং পটাং করে স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইক করুন, এরকম করে স্ক্রিনের উপরে পটপট করে এরকম করে ডবল ট্যাপ করুন, করে লাইক করে দিন, ঝটপট করে লাইক করুন। আজকে খেলা হবে, আজকে সো কল্ড চন্দ্রমুখী বা সরি ঘোড়ামুখী, ঠিক আছে, আর তার সাথে হচ্ছে দাঁতাল মাতাল, ঠিক আছে, ফোগলা, তাকে নিয়ে খেলা হবে আজকে। সবাই ঝটপট করে চলে আসুন। দারুণ হয়েছে, অমৃতাদি বলছে দারুণ হয়েছে, শান্তাদিও বলছে দারুণ হয়েছে, বিশাখাও বলছে দারুণ হয়েছে, ঠিক আছে। আমি বলতাম না বলে বলে বাড়িতে যাওয়ার সময় কি কি নিয়ে গেছে ত্বক বলে দিল। আমি বলতাম না বলে বলে বাড়িতে কি কি নিয়ে গেছে বলে বলে সব বলে দিল। আরে অপরাজিত, ওর কাজটাই তো এইটা, ওর কাজটাই তো এইটা। দাদা ভাই অনেকদিন পর চলে এলাম। করুণা রয়দি বলছে কেমন আছো? ভালো আছি করুণা রয়দি, আপনি কেমন আছেন বলুন। অঙ্কন বলছে thumbnail you just nailed it দাদা। আচ্ছা, thank you, thank you, thank you Ankan, thank you. আমি তাহলে থার্ড। ইন্দিরাদি বলছে হ্যাঁ, লাইক ডান। বিশাখা বলছে ছি ঘোড়াটা কি জঙ্গলি। আমার থামনেলেই তো কামাল হয়ে যাচ্ছে, থামনেলেই কামাল হয়ে যাচ্ছে। গতকাল একখানা লাইভ আর একখানা থামনেলেই পুরো পশ্চাৎ একবারে চলিয়ে দিয়েছি।
থামনেলে একটা থামনেল আর একটা লাইভেই পশ্চাতে মানে শুকনো চড়াতে একদম আগুন লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? তো গতকাল জেনে দেখেছেন অরুন্ধতী দিদি চলে এসছে, হ্যালো ভাই অরুন্ধতী দিদি চলে এসছে, সুমনা দিও চলে এসছে, আমিও আছি। ঘোড়া এসে গেছিস, লাইক করে দে, শর্মিলাদি বলছে। শর্মিলাদি এসে গেছে, অসংখ্য ধন্যবাদ শর্মিলাদি, অসংখ্য ধন্যবাদ, আপনি এসছেন। লাইক করে দিন সবাই ঝটপট করে, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন, ঠিক আছে? তো গতকাল একখানা এলবি করেছিলাম আর একখানা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তার গাত্র দহনে দেখেছেন আবার একজনের একটা কমিউনিটি পোস্ট পড়েছে, আর তার মধ্যে অনেক কিছু বেরিয়ে চলে এসছে, অনেক কিছু সত্য সেই কমিউনিটি পোস্টের মাধ্যমে বেরিয়ে চলে এসছে। কারণ আমার কাজই হচ্ছে সুশ্রুরি দেওয়া, আর সুশ্রুরি দিয়ে দিয়ে সব প্রমাণগুলো আপনাদের সামনে তুলে নিয়ে আসা, ঠিক আছে? একটা করে সুশ্রুরি দিচ্ছে আর নিজেদের গর্তে নিজেরাই পড়ছে। এর আগে আপনারা দু লক্ষ টাকার গল্প শুনেছেন, দু লক্ষ টাকার গল্প শুনেছেন আপনারা। দু লক্ষর হিসাবটা কি কালকের কমিউনিটি পোস্টে পেলেন আপনারা? আপনারা কেউ দু লক্ষ টাকার কমিউনিটি পোস্ট পেয়েছেন আপনারা? দু লক্ষ টাকার হিসাবটা কি মেলাতে পেরেছেন আপনারা কেউ? আমি মিলিয়ে দেবো আপনাদেরকে, দু লক্ষ টাকার হিসাব আমি আপনাদেরকে মিলিয়ে দেবো যে ফোগলা দু লক্ষ টাকা রিটার্ন ব্যাক করেছে, সেটার আপনাদেরকে আমি প্রমাণ সমেত দেখিয়ে দেবো আজকে, ঠিক আছে? সবাই চলে আসুন ঝটপট করে। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। করুণাদি বলছে, অমৃতাদিও চলে এসছে। অমৃতাদি বলছে হাই এভরিওয়ান। হ্যালো অমৃতাদি, কেমন আছেন বলুন? ফগলুর চোরের প্রেম জমে ক্ষীর, একদম দুই চোর, একজন কারোর অ্যাকাউন্ট খালি করার ধান্দা করে, মানে এরম ধরনের লোকের বাড়ির বউদের দিকে টার্গেট করে, পয়সাওয়ালা বউদের দিকে টার্গেট করে, পয়সাওয়ালা বউ মানে কার বাড়িতে পয়সাওয়ালা বউ আছে যে নিজে আর্নিং করে, ঠিক আছে? তো সেই আর্নিং দেখে পয়সাওয়ালা বউদেরকে মানে কি বলবো পুরো গ্রিপে করার চেষ্টা করে, তাদেরকে মুরগি করার চেষ্টা করে, প্রেমের ফাঁদে ফাঁসিয়ে তাদের টাকা লোটার চেষ্টা করে, তাদের সোনার আংটি লোটার চেষ্টা করে, তাদের গলার চেন লোটার চেষ্টা করে, ঠিক আছে? তো এইরকম ধরনের চোর একখানা চামার যে দু লক্ষ টাকার হিসাব কিন্তু দিতে পারেনি। আর আমি বললাম এমন এমন সুশ্রুরি দেবো সব সত্যি কথা সব ঝরঝর ঝরঝর করে বেরিয়ে চলে আসবে। ঠিক কালকে যেমন সুশ্রুরি দিয়েছি আর সত্যি কথা আপনাদের সামনে বেরিয়ে এসছে। আপনারা দু লক্ষ টাকার হিসাবের কেউ কি হিসাব মেলাতে পেরেছেন আগে বলুন? আমি শৌখিন কালেকশন চ্যানেলের তনিমা, আমার হাজব্যান্ডের ট্যাব থেকে দেখছি। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম বুঝতে পারলাম। ফোগলা পুরো স্টেটমেন্ট দে অমৃতাদি বলছে। তো সেটাই বললাম অমৃতাদি, আপনারা কি কোনো দেখতে পেরেছেন? ওই আর এক বললাম, আর এক চোর চিটিংবাজের পাল্লায় পড়ে, মানে চোর চিটিংবাজের সাথে গ্রুপ আর সেটিং ফিটিং করে, গ্রুপ আর সেটিং ফিটিং করে এখন মানে মাটাকে যে নিজের মতো রয়েছে তাকে আবার বদনাম করার চেষ্টা করছে, মানে উঠে পড়ে লেগেছে। তো সেই বদনাম করতে গিয়ে দু লক্ষ টাকার হিসাব দিল আমাদের চোর চিটিংবাজ ঘোড়ামুখী, যে বয়াকার র সেখানে গিয়ে নৃত্য করে আর তার সাথে পায়খানা যাতে না হয় লাল জল খেয়ে পায়খানা বন্ধ করার ওষুধ হিসেবে চালিয়ে তো কিভাবে সেখান থেকে আর্নিং করে আপনারা দেখেছেন। এখন নতুন আর্নিংয়ের ফান্দা খুলেছে, যেটা হচ্ছে সেই মাটিকে আবার মলেস্ট করবে আর করে করে তার থেকে মলেস্ট করে করে ভিডিও করে করে মিথ্যে কথা বলে বলে ভিউজ আর্ন করবে।
তো গতকাল একটা কমিউনিটি পোস্টেই জ্বলে গেছে, আপনারা বুঝতে পেরেছেন। ঘোড়ামুখী সোকল চন্দ্রমুখী সোকল ঘোড়ামুখী, সে নিজে নিজেকে চিনতে পেরে গেছে, সে নিজেকে চিনতে পেরে গেছে। আমার একটা কমিউনিটি পোস্টেই বুঝে গেছে যে এটা তার উদ্দেশ্যেই রয়েছে। মানে মানুষ ভাবুন, আমার একটা কমিউনিটি পোস্টে মানুষ বুঝে যাচ্ছে যে আমি কাকে টার্গেট করছি, ঠিক আছে? মানে আমার কাল্পনিক চরিত্রগুলো কিভাবে ফুটে ফুটে উঠছে, কাল্পনিক চরিত্রগুলো আমার কিরকমভাবে ফুটে ফুটে উঠছে, মানুষ নিজেদের দিকে ধরে নিচ্ছে, বুঝতে পেরেছেন? তো গতকাল ওর চুন্নিবাবুকে দেখার খুব শখ ছিল, চুন্নিবাবুকে দেখবি? দেখ তোকে চুন্নিবাবুকে দেখাবো। शीशे से शीशा टकराए, আরে শীষে সে সীসা টকরাए, কে ঠন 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 কে থাকে সেখানে? চুন্নি বাবুটা তো তোর ঘরে আছে রে, চুন্নিটা তো তোর ঘরে আছে, বুঝতে পেরেছিস? চিটিংবাজ একখানা চুন্নি, সে তোর ঘরেই রয়েছে। তো আর কোত্থেকে পাবি তাকে? অন্য জায়গায় খুঁজতে যাস না, কারণ ওই ফোগলা, ফোগলার সাথে তো ওই থাকছে, ঠিক আছে? তারপরে অমৃতাদি বলছে ম্যাথমেটিক জিরো, হ্যাঁ বিউটিদি বলছে, পাপ্পুলাল হাই হ্যালো।
বেচারার মতন চা বানানো যাবে?
তারপরে হচ্ছে ম্যাথমেটিক্সে জিরো অমৃতা, হ্যাঁ ভাবে নোংরামি করেছে সাথে ঘোড়া, এ কিভাবে নোংরামি করেছে, একদম ঠিক কথা অমৃতাদি।
কত গরম করে
হাই সঞ্জয় কেমন আছো তুমি? লাইক ডান লিমাদি বলছে, thank you লিমাদি। অমৃতাদি বলছে ঘোড়া লাইক কর, অরুন্ধতী দিদি হাসছে, সুমাই সুমনাদি হাসছে, Jhuma Manna hi hello D J
না, এক্ষুনি ছোট্ট,
ওটা খা তুই, ঠিক আছে। শর্মিলাদি হাসছে ভিডিওতে, বলছে যে আইফোনে ভিডিও করছি যাতে চেহারা বোঝা যায়, আমি একেবারেই রূপ নিয়ে ভাবি না এগুলো বলছে, কারণ তোমার, হ্যাঁ অমৃতাদি ঠিক কথা বলেছেন, আমি তো দিয়েছি ওইটা, আমার ক্ল্যারিফিকেশান দিতে বসেছে, আমি যেটা বলেছি সেটারই ক্ল্যারিফিকেশান দিতে বসেছিল।
অনেক দিন আগে, তাও এখন চলে কিনা আমি জানি না, একবার ইউজ করি না।
আমি দেবোই এমনি এমনি জিনিস যে ক্ল্যারিফিকেশান দিতেই হবে, আর কিছু তো উত্তর দিতে পারবে না, উত্তর দেওয়ার মতো তো কিছু পাচ্ছেই না, ওর ক্ষমতাই নেই উত্তর দেওয়ার, ওর ক্ষমতাই নেই উত্তর দেওয়ার, বুঝতে পেরেছেন? দর্পণ হাসছে,
তাই তো।
আপনারা থাকুন লাইভে, আমি আসছি, মানে আসছি মানে কি বলছি, সব কিছু ক্লিয়ার করছি।
Let me know.
তো যেটা দেখলেন আপনারা, আপনারা দেখলেন যে দুইয়ের গল্প দিয়েছিল, যে কিভাবে চিটিংবাজি মিথ্যে কথা বলে দুইয়ের গল্প দিল, যে দুই নাকি ফেরত দিয়ে দিয়েছে, অথচ আমরা হিসাব পেলাম কোথায়, আঠাশের হিসাব পেলাম, আঠাশ কে, আঠাশ কের হিসাব পেলাম, দশ পাঁচ পাঁচ আর একটা আট, ঠিক আছে?
ডাক্তারবাবু যখন লিখে দিয়েছেন আমি দেখে না কথা
তো এটাকে কি দু লক্ষ বলে? আসলে বললাম না, ঘোড়ার যেরকম মাথা গেছে আর তার সাথে ফোগলারও মাথা গেছে।
ডাক্তারবাবু বলে
তো ফোগলা আর ঘোড়া মিলে দুজনে মিলে যে খেলা করছে, তো সেগুলো আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে।
এখান এখান থেকেই গড়িয়াহাটে যায় না অটোগুলো?
ওকে উল্টে ফাঁসিয়ে দিয়েছে, দুইয়ের গল্প শুনিয়ে আঠাশের হিসাব দিচ্ছে। ফোগলা হিসাব দে তাড়াতাড়ি, দুইয়ের হিসাব দে ফোগলা, তোর জন্য হিসাবের জন্য বসে রয়েছি আমরা, তুই দুইয়ের হিসাবটা দে। আমি রিয়া, স্বপ্নপুরী বলছে, স্বপ্নপুরী বলছে আমি রিয়া। আচ্ছা, আগে দুইয়ের হিসাবটা দে, এ তো আঠাশের হিসাব পেলাম, দুই কোথায়? আর সোনার চেন, সোনার আংটি, সেগুলোর হিসাব দে, যেটা লিখিত দিয়েছিলিস সেটার হিসাব দে।
नीचे जो बिल है वो बिल का जेरॉक्स मुझे
তুই যেরকম তোর লিখিত দিয়ে এসছিস যে তুই এত এত চুরি চিটিংবাজি করেছিস, তো তুই একটা হিসাব নিয়ে দিবি যে আমি এত টাকা দিয়ে দিয়েছি, তার জন্য আমার কাছে একটা রসিদ এসছে, এই যে আমি এত টাকা বুঝে পেলাম, ঠিক আছে? উল্টো দিক থেকে একজন আমাকে রসিদ দিয়েছে, এই দেখুন, সেই রসিদটাকে তুই এখানে ক্লেম করা, দেখা যে তুই দুই ফেরত পেয়েছিস, সেইটা তার কাছ থেকে রসিদ হিসেবে নিয়ে আয়, নিয়ে এসে তুই পাবলিকলি দেখা, ঠিক আছে?
इलेक्ट्रिशियन का बिल अभी आपका वो
গোড়া প্লাস ফগলু, অমৃতাদি বলছে ঘোফলু, একদম পুরো ঘোপ খাপলা করে করে বেড়াচ্ছে অমৃতাদি, খাপলা ঘাপলা করে করে বেড়াচ্ছে, ঘাপলা।
ठीक से बता रहे हैं दो मिनट।
কিভাবে ইউজড হয়েছে, একদম ওকে তো ইউজ করে গেছে শুধু অমৃতা, ওকে তো ইউজ করে গেছে অমৃতাদি, বুঝতে পেরেছেন?
ठीक है, कल आ जाइए,
কন্টিনিউ ওকে ইউজ করে গেছে, ওর কাছ থেকে শুধু লুটেছে, টার্গেটই ছিল, ঠিক আছে, যে ওর কাছ থেকে লুটবো, এইভাবে বসে বসে জীবনযাপন করব, ঠিক আছে? আর যেগুলো ছাড়ছে সেগুলো পুরোনো দিনকার ভিডিও ছাড়ছে, পুরোনো দিনকার, পুরোনো দিনকার, বুঝতে পেরেছেন? ও কোথাও নেই, ও ঘাপটি মেরে নিজের জায়গাতেই বসে রয়েছে। আর ওই পুরোনো দিনকার যেখানে ওই খালাসি ছিল, ঠিক আছে, জাহাজের খালাসি ছিল, সেই জাহাজের খালাসির কয়েকটা জিনিস, মানে একটুখানি একটু আধটু জিনিস দেখাচ্ছে। এত ব্যস্ত, ঠিক আছে, এত ব্যস্ত, জাহাজের পেছন দেখাচ্ছে, ঠিক আছে। আমার একটা সুসুরি দিলাম, কমিউনিটি পোস্ট এলো যে ফোর্থ ফেব্রুয়ারি সব কিছু দফা রফা হয়ে গেছে, অথচ ফোর্থ ফেব্রুয়ারি দফা রফা হয়ে গেছে নাকি, অথচ সি কত ফোর্থ ফেব্রুয়ারিতেই আমি একটা ভিডিও করেছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই, ফোর্থ ফেব্রুয়ারিতে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে ওই সেই বাইক কাণ্ড মনে আছে, বাইক কাণ্ড, বাইক কাণ্ড আপনাদের সামনে তুলে ধরেছিলাম। যদি ফোর্থ ফেব্রুয়ারিতেই তার যদি সব কিছু ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়ে থাকে, তাহলে কি করে সেই সময় বাইক কাণ্ডটা ঘটেছিল? বাইকে করে ঘুরিয়ে নিয়ে গিয়ে তারপরে কি ভাঙচুর করেছিল? মানে তাদের যে সম্পর্কটা সেটা কি তাহলে তখন ভেঙেছিল? বাইকে করে নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়ে ভেঙেছিল? পয়েন্ট টু বি নোটেড, চার তারিখের যদি ফেব্রুয়ারি মাসে ভেঙে যায়, আপনারা আমার চ্যানেলে যাবেন, গিয়ে চার তারিখের ফেব্রুয়ারি মাসে ঠিক আজ থেকে দেখবেন ছ মাস পরের গিয়ে ভিডিও, সেখানে চোদ্দ মানে ফোর্থ ফেব্রুয়ারি আমার ভিডিও রয়েছে সেই নিয়ে, ঠিক আছে, সেই বুলেট কাণ্ড নিয়ে, যে তাহলে বুলেটে করে নিয়ে গিয়ে কি তাহলে অশান্তিটা হয়েছিল? সেই বুলেটে যে সেই ছিল, এই ঘোড়া যে চিটিং বাসটা দিনের পর দিন বলে গেছিলো, ঠিক আছে, তাহলে কি সেই সময় নিয়ে গিয়ে ট্রেনে মানে প্লে এতে করে বুলেটে করে নিয়ে গিয়ে অশান্তিটা করেছিল?
ফোর্থ ফেব্রুয়ারিতে বুলেটে করে নিয়ে গিয়ে অশান্তিটা করেছিল? এর উত্তরগুলো কে দেবে? এর উত্তরগুলো সদুত্তর পাবেন না। দু লক্ষ টাকার হিসাব নাকি দিয়ে দিয়েছে, ক্লিয়ার করে দিয়েছে। দু লক্ষ টাকার হিসাব আপনারা মেলাতে পারলেন না, দু লক্ষর হিসাব কোথায়? এখন ওই ফোগলা ওই দু লক্ষ টাকাটা এই যে ঘোড়া নাচছে, ঘোড়ার এখানে এরকম করে ওড়াচ্ছে, ঘোড়ার নাচ দেখছে, ঠিক আছে, হাতে বাটলি নিয়ে, কারণ ঘোড়াও বাটলি প্রিয় আর ফোগলাও বাটলি প্রিয়, দুজনে বাটলি নিয়ে বসে এখন ওড়াচ্ছে এরম এরম করে, বুঝতে পেরেছেন? স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন যারা লাইক করেননি। লিমাদি বলছে বোতল ঘাপটি মেরে লাইভ দেখছে। হ্যাঁ দেখবেই তো, দেখবেই তো, ওর বলার কিচ্ছু নেই তো, বলতে পারছে না তো, এই জন্যে বলার কোনো ক্ষমতাই নেই ওর, বলার কিচ্ছু নেই, পাচ্ছে না বলতে। দু লক্ষ টাকার হিসাবটা দিস তোর ফোগলাকে নিয়ে এসে, তোর এখন নতুন বাবুকে নিয়ে এসে একটু হিসাবটা দিস। তোর নতুন বাবু এখন ফোগলা, ফোগলা বাবু, ফোগলা বাবু, তোর নতুন ফোগলা বাবু, ঠিক আছে, তোর নতুন না পুরনো ফোগলা বাবু যে তোর সাথে ক্লিপ খোলার গল্প করে, ঠিক আছে, তোর সাথে এখন আবার দু লক্ষর গল্প করেছে তোর কানের কাছে শুয়ে শুয়ে, ঠিক আছে, খেলা ধেলা হয়ে যাওয়ার পরে হকি স্টিক নিয়ে তারপরে তোর পাশে শুয়ে শুয়ে তোকে গল্প করেছিল দু লক্ষ টাকার হিসাবটা তো মেলাতে পারলো না, আঠাশের হিসাব এলো, আঠাশের হিসাব এলো, আঠাশের, ঠিক আছে, দুইয়ের হিসাবটা দে, দুই টুই নাকি ক্লিয়ার করে দিয়েছে, কোথায় গেল দুই? দুইয়ের স্টেটমেন্টগুলো চাই তো, দুইয়ের স্টেটমেন্টগুলো দিতে বল। দুই দিয়ে দিয়েছে, সোনার চেন, সোনার আংটি, সেগুলো যে দিয়েছে সেগুলো সব দিক একটু হিসাবগুলো। হুম, হ্যাঁ আপনার বেবি আছে? হ্যাঁ আছে, আমার ছেলে রয়েছে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। অমৃতাদি বলছে কলকাতা। আহ, বাড়ি সঞ্জয় দার কলকাতা, হ্যাঁ সেটাই বলছে। গুজা Mousumi blog, Gunja, Gunja Mousumi blog, hi, hello hello. ঘোড়া তো সব দেখতে পায়, সত্যি মিথ্যে যা যা বকতে থাকে, ওকে কে পাত্তা দেয়? সেটাই তো, কেউ পাত্তা দেয় না। ঘরের লোকই বলে দিয়েছে ছি নল্লি, ঘরের চুন্নি বাবু বলেছে, ঘরের চুন্নি বাবু, ঠিক আছে, চুন্নি বাবুই তো আসলে ওইখানে থাকতো, চুন্নি বাবুই তো হচ্ছে আসল মেন, হচ্ছে ওই সকল চন্দ্রমুখী ঘোড়ামুখীর যে মেন লোক সেই তো হচ্ছে চুন্নি বাবু। তো চুন্নি বাবুটা তাহলে কে যে সারাক্ষণ পড়ে থাকে, ঠিক আছে, কি হিসেবে? ভেড়া হিসেবে, ঠিক আছে, চুন্নি বাবু নাচবে সীসে সে সীসা টকড়াए, ঠিক আছে, ঘোড়া তো সব জানতা, নটবর, একদম এসে গেছি অদিতিদি বলছে। বাড়ি নাকি দাদা চেনা চেনা লাগছে সাহেব বলছে। না না, আমার ভবানীপুর, ভবানীপুর বাড়ি, ভবানীপুর, ঠিক আছে। তো বুঝতে পেরেছো গল্পটা? মারাত্মক লেভেলের গল্প করেছে তোমাদের, দু লাখ, দু লক্ষের, দু লক্ষের হিসাবই দিতে পারিনি। স্টেটমেন্ট চাই ফোগলা, দু লক্ষর স্টেটমেন্ট চাই। তুই আঠাশের স্টেটমেন্ট দিয়েছিস, আর কুত্তাকে দিয়ে, মানে সরি কুকুরকে দিয়ে বলি, কুকুর না সরি, তোর পোষা ঘোড়াকে দিয়ে বলাচ্ছিস দুইয়ের হিসাব। ঘোড়া এসে বলছে দুই দিয়ে দিয়েছে, আর তুই হিসাব দিচ্ছিস আঠাশের, কি করে হয়? দুইয়ের হিসাব দে, দুইয়ের হিসাব, দুইয়ের হিসাব দে, ঠিক আছে, দুইয়ের হিসাব দে।
দুইয়ের হিসেবটা দে ঝটপট করে। আঠাশের হিসেব তুই যখন খেলছিস মিলেমিশে তখন খেলাটা ঠিক করে কর, সেটেলমেন্টে খেল। এরম করে হুটহাট করে কেউ বলে দেয়? আর ওই মুখ পোড়া কুকুরটাকে দিয়ে বলাচ্ছিস এগুলো, ওর তো কোনো মান সম্মান ইজ্জত কিছুই নেই। দিনের পর দিন মানুষের কাছে মিথ্যে কথা বলে বলে আউড়ে গেছে, দিনের পর দিন মানুষের কাছে ক্লিক বেট খেলে খেলে ভিডিও ভিউজ নিয়ে গেছে, মিথ্যে কথা রটিয়ে রটিয়ে। ওই জন্য কালকে লোকে দু লোক দু দু হাজার না আড়াই হাজার লোক ওর মুখে পর্যন্ত হিসি করে দেয়নি, গিয়ে ভিউজ দেয়নি, ঠিক আছে? আড়াই হাজার লোক ওর ভিউজ দেয়নি, মুখে গিয়ে থুতু ফেলে দিয়ে চলে এসছে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো ওই জন্য বললাম যখন করবি সেটেলমেন্ট যখন করবি ঠিক করে কর। তুই বলতিস আঠাশ দিয়েছি, তুই দুইতে চলে গেলি, কুকুরটাকে দিয়ে বললি, কুকুর না সরি, তোর তোর ঘোড়া পোষা ঘোড়া, ঠিক আছে, যাকে নিয়ে এখন খুব উড়ছিস, ঠিক আছে, কানের কাছে বসে বসে শুয়ে শুয়ে বলছিস যে দুই টুই দিয়ে দিয়েছিস আর আঠাশের হিসাব দিচ্ছিস, পুরো দুইয়ের হিসাব দে। আমার কমিউনিটি পোস্ট খুব গায়ে লেগেছে বল, আমার কমিউনিটি পোস্ট দিতে হয়েছে, ও মাই গড, ঠিক আছে, আমার খেলাই এরকম, দেবো এমন এমন জায়গায় জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে। তো যাই হোক, সবাই কমেন্ট করো ঝটপট করে, যারা এখনো লাইক করনি স্ক্রিনের উপরে এরকম করে ডবল ট্যাপ করে লাইক করে দাও, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইক করে দাও যারা যারা এখনো লাইক করনি, স্ক্রিনের উপরে ঝটপট করে লাইক করে দাও, পটপট করে কমেন্ট করো। তো কমেন্টগুলো আসছে না দেখতে পাচ্ছি, কমেন্ট আসছে না অনেকক্ষণ ধরে, কমেন্ট করো একটু, আবার লাইনে কোনো প্রবলেম হচ্ছে নাকি কে জানে, একটু ছটাং বটাং করে সবাই কমেন্ট করে দাও, ঠিক আছে? দু লক্ষের হিসাবই দিতে পারলো না রে, আর কুকুরকে আগে থেকেই ঘেউ ঘেউ করিয়ে দিল। কুকুর কি মিথ্যে কথা না বলছে দিনের পর দিন, দিনের পর দিন মিথ্যে কথার পর মিথ্যে কথা। ও তো মিথ্যেতেই জন্ম ওর, মিথ্যেতে জন্ম বলেই তো মিথ্যের পর মিথ্যে গল্প দিচ্ছে, মিথ্যের পর মিথ্যে গল্প দিয়ে গেছে দিনের পর দিন, ফিল্টার মেরে মেরে, ফিল্টার মেরে মেরে বয়স লোকাচ্ছে, ঠিক আছে, ফিল্টার মেরে মেরে বয়স লোকাচ্ছে, বুঝতে পারছেন? আর আমার কথার ক্ল্যারিফিকেশন দিতে আসতে হচ্ছে, কেউ কমেন্ট করেনি, সব আমার মুখ থেকে যে কমেন্টগুলো হয়েছে, কমেন্ট্রি হয়েছে আমার লাইভে, সেই কমেন্টগুলোর রিপ্লাই দিচ্ছিল, মানে কমেন্ট্রিটার রিপ্লাই দিচ্ছিল, বুঝতে পেরেছেন? উত্তর তোকে দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এমনিতেই গদিতে নেই, তোকে লাত মেরে নামিয়ে দিয়েছে, পান্থনিবাসে পাঠিয়ে দিয়েছিল, ঠিক আছে, পান্থনিবাসে পাঠিয়ে দিয়েছিল। লজ থেকে তোকে পান্থনিবাসে যেতে হয়েছে, আবার পান্থনিবাস থেকে লাত খেয়ে তোকে লজে আসতে হয়েছে। আর চুন্নি বাবুকে তোর ঘরে দেখে নে, তোর ঘরে রয়েছে ভেড়া চুন্নি, তোর তোর উপরে এরম এরম করে উড়বে, ফোগলা ওড়াবে, আর চুন্নি সেগুলো গোড়াবে। তোর উপরে ফোগলা এরম এরম করে ওড়াবে আর চুন্নি গোড়াবে, বুঝতে পেরেছিস? হুম, হেভি মজা লাগছে। একটা একটা দিচ্ছি আর একটা একটাতে তুই লিপটে যাচ্ছিস, একটা একটা ছাড়ছি, একটা একটাতে তুই লিপটে যাচ্ছিস, লিপটে গেলি তুই আবার। লিপটানোই তো আমার কাজ, আমি ছাড়বো আর জড়াবি, ছাড়বো আর জড়াবি, ঠিক আছে। আর তারপরে আর একটা জিনিস কি বেশ কি বেশ কি বেশ কি বেশ বলতে গেলাম ভুলে গেলাম।
হেভি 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 মজা আসছে, হেভি মজা।
ম্যাডামকে আমরা বলে দেবো আর
আমার এইগুলোই তো মজা লাগে, এরকম করে আমার উত্তর দেবে, ঠিক আছে, I like it. কিন্তু ও দেওয়ার ক্ষমতা নেই, দিতে পারছে না, উত্তর দিতে পারছে না ঠিক করে, কোনো যোগ্য উত্তর নেই তো, সৎ উত্তর নেই তো, যুক্তি নেই তো, ঠিক আছে। ও আবার বাচ্চার মাকে বলছে এ কি পারো পারো, আরে যে নিজে দেবদাস নিজেকে বলছে আমার কমিউনিটি পোস্ট তো সেইটা নিয়েছিল, সে নিজেকে দেবদাস বলছে। দেবদাসের কোনোদিন এর চুল পর্যন্ত নয়, চিবির চুল পর্যন্ত হতে পারবে না, দেবদাসের চিবি চিবির চুল পর্যন্ত হতে পারবে না, ও নাকি দেবদাস, ঠিক আছে। আর পারো যাকে বলছিস, দেখ পারো এবার দেবদাস যখন ও বলেছে, পারো যখন ও ক্লিয়ার করেছে, পারো তো আমি বলছি না, পারো তো সে বলেছে, সে পারো বলেছে, ঠিক আছে। সেই পারোকেই নিজে আবার চরিত্রহীন হিসেবে প্রমাণ করেছে তোর মতো গোঁড়াকে দিয়ে, তার চরিত্রের ধাজিয়া উড়িয়েছে তোর মাধ্যমে, ঠিক আছে, মিথ্যে মিথ্যে রটনা করে করে, বুঝতে পেরেছিস? তাই বলছি বিয়ে টিয়ে হয়ে গেছিল, প্রমাণ করতে পারছে না কেন রে? বিয়ে টিয়ে করে ফেলেছে, প্রমাণ টমাণ করতে পারলো না কেন রে? কোথায় কোথায় দৌড়েছিল, কি কি বলতে, কি কি করতে, সেখানে যোগাযোগ করেছিল, গিয়ে কিছু দিতে পারলো না কেন রে? প্রমাণ টমাণ দিতে পারলো না কেন?
দশ দিন আমার পুজোর পর হয়ে ওই দিন ওই দিন রাস্তাটা এটা বলবো
ও ভিডিও ছিল না, ভিডিও ছিল না, হ্যাঁ সেটাকে খাওয়াতে গেছিল না, খাওয়াতে গেছিল না, হ্যাঁ বুঝতে পারছি, মনে হচ্ছে এরকমই কিছু একটা ছিল, ভিডিও টিডিও ছিল, সেটাকেই খাওয়াতে গেছিল।
আপনার আমরা বোঝানোর চেষ্টা করবো যে হয়ে যাবে,
কিন্তু খাওয়াতে গিয়ে দেখলো প্রমাণের দফা রফা হয়ে গেছে, প্রমাণ তো কিচ্ছু রাখতে পারছি না, প্রমাণ কিচ্ছু নেই। ছি ছি ছি, এরম করে খেললে হয় কখনো? এরম করে ছোটখাটো খেলা খেললে হয়? ছি ছি ছি। চার তারিখে বুলেট কাণ্ড, এদিকে চার তারিখেই নাকি সবকিছু ধ্বংস হয়ে গেছে, বুলেটে করে ধ্বংস করতে নিয়ে গেছিল না, সম্পর্ক ধ্বংস।
তাই না? তাহলে ওটা দিয়ে দেবো।
ফোর্থ ফেব্রুয়ারি বুলেট কাণ্ড, ঠিক আছে, আর ফোর্থ ফেব্রুয়ারি ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে। লাইভটাতে প্রবলেম হচ্ছে মনে হচ্ছে, কমেন্ট আসছে না, আমি আবার আসছি, ঠিক আছে। এই লাইভটা কাটছি, আবার এক্ষুনি আসছি লাইভে, সবাই থাকুন এক্ষুনি, ঠিক আছে, জমিয়ে দেবো, আবার আসছি এক্ষুনি আমি।
মার্কেটিং তো একদিন।